আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমরা রোবটের কাছ থেকে জানবো যে ওয়ান প্যাসিভের মিনিমাম উইথড্র কত ডলার। সো আমরা যেহেতু এখনও পর্যন্ত কোনো তথ্য পাইনি যে ওয়ান প্যাসিভের মিনিমাম উইথড্র কত ডলার হবে, সো আমরা রোবটের কাছ থেকে একটু মতামত নিচ্ছি। সে মতামতটা দিয়েছে বিধায় আমি আপনাদেরকে শেয়ার করছি। সো আমি আর কথা না বলে চলে যাচ্ছি রোবটে। সো রোবট বলতে আমরা এখানে এআই সফটওয়্যার চ্যাট জিপিটি বুঝি। সো আমরা এআই সফটওয়্যার চ্যাট জিপিটির কাছে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এখানে চ্যাট জিপিটিতে চলে আসছি। আপনারা চাইলে এখানে আসতে পারেন। কিভাবে আসবেন সেটা আপনারা আমার চ্যানেলে ঘুরে আসলে ওখানে দেখতে পাবেন। ওখানে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে যেখানে আপনারা চ্যাট জিপিটিতে প্রবেশ করবেন কীভাবে সেগুলো দেখতে পাবেন। সো এখানে আমি ওটা সার্চ করে দিচ্ছি। সো আমি এখানে অলরেডি লিখে রেখেছিলাম। সো তারপরে এখানে আমি এটা পেস্ট করে দিচ্ছি। সো এখানে ওয়ান প্যাসিভের আমি এটা লিখে নিই জাস্ট, তারপর আপনাদেরকে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে। সো গাইজ আমি জাস্ট এখানে লিখে নিই। সো অলরাইট গাইজ, আমি এখানে লিখে দিয়েছি তোমার কি মনে হয় ওয়ান প্যাসিভে ডলার সরি কত ডলার উইথড্র করা যাবে সর্বনিম্ন। সো আমরা এখান থেকে এটা সেন্ড যে তীর লেখা একটা অপশান দেখতে পাচ্ছেন, ওটার উপর ক্লিক করে দেওয়ার পর ওটা কিন্তু ওদের কাছে সেন্ড হয়ে যাবে। সেখানে দেখতে পাচ্ছেন ওয়ান প্যাসিভের সর্বনিম্ন উত্তোলন সীমা সম্পর্কে সঠিক তথ্য জন্য অনুগ্রহ করে তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা গ্রাহক সহায়তা পরিষেবার সাথে যোগাযোগ করুন। সাধারণত বিভিন্ন প্ল্যাটফর্মে উত্তোলন সীমা নির্দিষ্ট করা থাকে, যা প্ল্যাটফর্মের নীতিমালা এবং ব্যবহারকারীর অ্যাকাউন্টের ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে। সো আমরা এখানে আরেকটা প্রশ্ন করছি, সেটা জাস্ট এখান থেকে আমি এটা পেস্ট করে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাই। সো গাইস দেখতে পাচ্ছেন আমি আরেকটা প্রশ্ন করে এখানে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন উপরে একটা প্রশ্ন করেছিলাম অলরেডি যে তোমার কি মনে হয় ওয়ান প্যাসিভে কত ডলার উইথড্র করা যায় সর্বনিম্ন। দেন এখানে আমি একটা প্রশ্ন করেছি, এটা জাস্ট আমি একটু ফাস্ট সেন্ড করে ফেলেছি, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। সো গাইস এখানে দেখতে পাচ্ছেন তারা রিপ্লাইটা দিল, ওয়ান প্যাসিভের সর্বনিম্ন উইথড্র করার পরিমাপ নির্ভর করে তাদের নীতিমালার উপর। সাধারণত অনলাইন প্ল্যাটফর্মেতে প্ল্যাটফর্মগুলোতে দশ ডলার থেকে পঞ্চাশ ডলার সর্বনিম্ন উত্তোলনের উইথড্র লিমিট থাকে। তবে এটি সঠিকভাবে জানতে হলে তাদের অফিসিয়াল নীতিমালা পড়া এবং বা গ্রাহক সহায়তার সঙ্গে যোগাযোগ করা উচিত। সো এখানে আমি এর আগে একটা প্রশ্ন করেছিলাম যে কত ডলার উইথড্র করা যাবে সর্বনিম্ন অনপ্যাসিভ থেকে। সেখানে সেই প্রশ্নটা আপনাদেরকে দেখায়, তাহলে আপনারা আর একটু কনফার্ম হতে পারবেন। সো আমি এখানে দ্বিতীয় যে অপশানটি দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটু মার্ক করে নিই, তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। এই দ্বিতীয় অপশানটা দেন আমরা এখনই কিন্তু এটা করেছিলাম একটু আগে, এখন আমরা দুই নম্বরটা মানে এর আগে যেটা করেছিলাম সেটাই নিয়ে চলে এসেছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে করেছিলাম তোমার কি মনে হয় কত ডলার উইথড্র, এই যে লাস্ট প্রশ্ন করেছিলাম। ওয়ান প্যাসিভ ওয়ান প্যাসিভ প্ল্যাটফর্মের ক্ষেত্রে আমরা ধারণা আমার ধারণা অনুযায়ী মানে এই যে চ্যাট জিপিটি, এই চ্যাট জিপিটির ধারণা অনুযায়ী ন্যূনতম উইথড্র সীমা সাধারণত দশ থেকে পঁচিশ ডলার পর্যন্ত হতে পারে। তবে এটি নির্ভর করে তাদের নির্দিষ্ট নীতিমালা এবং আমরা অ্যাকাউন্টের ধরন এবং ব্যবহারকারী স্তরের উপর, মানে আপনার অ্যাকাউন্টের ধরন এবং ব্যবহারের স্তরের উপর। তবে নিশ্চিত তথ্য পাওয়ার জন্য অনপ্যাসিভের অফিসিয়াল সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করা করাই সেরা উপায়। আপনি তাদের ওয়েবসাইট বা পোর্টালে লগ ইন করে সঠিক তথ্য দেখতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের আসল যে অ্যান্সারটা সেটা কিন্তু এইটা। সো আমি এটা একটু মার্ক করে দিই, যেহেতু আজকে ভিডিওটা আমি এটা নিয়ে তৈরি করেছি, তাই আপনাদেরকে এটা আবার একটু দেখায় মার্ক করে, নাহলে এই ভিডিওটার কোনো কিছুই বুঝবে না। জাস্ট ন্যূনতম মানে সর্বনিম্ন উইথড্র সীমা সাধারণত দশ থেকে পনেরো ডলার হতে পারে। এই দেখুন অনপ্যাসিভের প্ল্যাটফর্মের ক্ষেত্রে আমার ধারণা অনুযায়ী মানে এআই সফটওয়্যার চ্যাট জিপিটি দেখতে পাচ্ছেন, এই যে চ্যাট জিপিটি লেখা আছে, এখানেও লেখা আছে, বা সার্চ বার এখানে দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি, প্রত্যেকটা জায়গায় চ্যাট জিপিটি। সে দেখতে পাচ্ছেন মেসেজ চ্যাট জিপিটি, প্রত্যেকটা জায়গায় একটা রিয়েল চ্যাট জিপিটি একেবারেই। এখান থেকে আপনারা প্রশ্ন করতে পারেন, দেন কথা বলেও তাদের কাছ থেকে উত্তর জানতে পারেন। এই যেটা কথা বলার যে ফাংশনটা, সো একদিন চেষ্টা করবো আপনাদেরকে এই ফাংশনটা সম্পর্কে একটা ডিটেলস আলোচনা করার জন্য। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অনপ্যাসিভের ফাউন্ডারের জন্য একটু মনে অনুপ্রেরণা দিয়েছে যে আজকে ভিডিওটা। দেন এখানে অনপ্যাসিভের ভিডিও আপলোড করা হয় বা অন্যান্য ভিডিও আপনি এখানে পেয়ে যাবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই আপনার পরবর্তীতে ভবিষ্যতে কাজে লাগবে। সো গাইজ আজকে ভিডিওটা এখানে রাখছি এবং ভিডিওটা একটা লাইক করে দেবেন ভালো লাগলে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।